এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই সাগর
দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম।
দুই লাইন দুই লাইন যে কোনো যে কোনো গান দুই লাইন দুই লাইন দুই লাইন দুই লাইন।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে।
দুই লাইন দুই লাইন দুই লাইন দুই লাইন দুই লাইন দুই লাইন দুই লাইন।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া না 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 পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে,
ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মানবাধিকার খবর পত্রিকার পক্ষ থেকে মানবাধিকার খবরের সম্পাদক ও প্রকাশক রিয়াজউদ্দিন সহ আমরা প্রায় অর্ধ শতাধিক সাংবাদিক রয়েছি এই কক্সবাজারের এই সমুদ্র সৈকতে। এবং এই সমুদ্র সৈকতে এখন এই মুহূর্তে মানবাধিকার খবর পত্রিকার সাথে সংশ্লিষ্ট দেশ বিদেশের প্রতিনিধিবৃন্দ সহ আমরা এখানে উপস্থিত রয়েছি প্রায় অর্ধ শতাধিক সাংবাদিক এই কক্সবাজারের সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য দর্শনার্থীরা রয়েছে।
Yes, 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 V, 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 yes. কই, কই, সবাই কই? Yes, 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 ওই ওইদিকে, ওইদিকে, yes, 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 yes.
খুবই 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 ভালো, আমরা অনেক এনজয় করছি কক্সবাজার এসে, সকল সাংবাদিক ভাই এবং হচ্ছে চাচুরা মিলে, এবং আমরা আসছি তিনজন শিল্পী, খুবই মজা হচ্ছে।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি সমুদ্রেতে। আজ মন চেয়েছে আমরা হারিয়ে যাব, হারিয়ে যাব আমরা সবার সাথে। সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপলে ছুয়াবো গো ভাবি মনে মনে। অস্থির অস্থির, আমরা খুব সবাই মিলে খুব মজা করছি। আসেন আসেন, এই যে আমরা সবাই আসছি, আমাদের সবাই আমরা খুবই আনন্দে আছি, একদম আনন্দে আত্মহারা, কি বলবো আমরা ভাষায় প্রকাশ করতে।